তারা আবারও এগিয়ে নিয়ে যাচ্ছে। আবারও কিন্তু আজকের দিনে একটা একটা সেরা সেরা পারফরমেন্স কিন্তু তারা সেখানে প্রোভাইড করে দিচ্ছে। সামনের দিকে প্লেয়ার্স এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত আরো ভালো কিছু আক্রমণ তারা কিন্তু সেখান থেকে ক্রিয়েট করার ট্রাই করবে। রাত সেখানে বেঁচে আছে, একটি ভালো হামলা করার চেষ্টা। সামনের দিকে প্লেয়ার্স আছেন, রাত ভাই ওয়াইটি তার কাছে players, but shot, but Manik gaming শুভ তারা কিন্তু এই মুহূর্তে নকডাউন হয়ে আছেন। Flicker the last man surviving, তিনজন প্লেয়ার বাংলাদেশ টপ ওয়ান থেকে এইবার হারিয়ে গিয়েছেন। সামনে থাকা টিম টিম সিয়াম ভাই তারা কিন্তু খুবই বাজেভাবে ডমিনেট করলো টিম বাংলাদেশ টপ ওয়ানকে। সেকেন্ডারি কল করার চান্সেস, বাট সেই চান্সটা আর থাকলো না। ফ্লিকারের উপর শট কানেক্ট করা হবে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ওয়াইপ শট করেছেন সিয়াম এন্ড রাত ভাই ওয়াইটিদেরকে বিদায় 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 কিন্তু জানিয়ে দিতে হবে। সিয়াম ভাই ওয়াইটি একটা বড় সড়ো শুরু করবেন। Rocks is the chance for Roxman Gaming to give a final blow বা ফাইনাল অ্যাটাক। সবুজকে টেক ডাউন করা, সেকেন্ডের মধ্যে কিলটা কনফার্ম করা বাই রাহাত। মিফতা এই জায়গা থেকে সরে পড়া ট্রাই করবে, বাট অন্যদিকে এই জায়গায় সিয়ামও তার পিছু পিছু নেবেন। রক্সমানরা আর ধরতে পারবেন না টিম সিয়াম ভাইদেরকে। বাট শরিন এখনো পর্যন্ত আছেন, শরিন লাস্টের দিকে যাবেন, বাট তাকে কি ধরতে পারবেন কিনা, ধরা হয়নি। সিয়াম ভাইরা এই জায়গা থেকে একটুর জন্য সরে পড়েছেন, বাট রাহা তাদেরকে ছাড় কোনোভাবেই দিবেন না। লঞ্চ প্যাডের মাধ্যমে ডাইরেক্ট মুখের সামনে নামবেন, বাট সেটা বিপদ হয়ে যাচ্ছে তার জন্য। একজনে কিন্তু ও মাই গড, শট রাহাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি নকডাউন নিয়ে নিলেন, টেক ডাউন নেওয়ার চেষ্টা, শরিন অনেকটুকু দূরে চলে গেলেন। এইবার শটে যাওয়ার ট্রাই করবেন, হাতে হাতে এম ফাইভ নাইনটি, একটি বড় আত্মঘাতী হামলা করার চেষ্টা চলবে। মিফতা তার উপর টেক ডাউন নেওয়ার ট্রাই, শট কানেক্টর ড্যামেজ করেছেন রাহাত, অ্যাটাক করেছেন। মিফতা আছেন, মিফতার উপর এবার হামলা করা হবে, শটে চলে যাবেন মিফতাকে টেক ডাউন নেবেন নেজাদ, কাজের কাজ করেছেন। উইদিন আ সেকেন্ড আরো একটা কিল তুলে নিয়েছেন। বাট এই জায়গায় এখনো পর্যন্ত সিয়াম ভাইদের আরো কিছু প্লেয়ার স্ট্যান্ড করছে, সো তাকে কিন্তু রিকল তিনি কিন্তু করতে পারবেন। এন্ড শরিন কাজের কাজও করেছেন, উইদিন আ সেকেন্ড পুরো দলটাকে রিকল করে ফেলেছেন। বাট ক্লক টাওয়ারটা এইবার কিন্তু একটা রক্তের বন্যা হতে চলেছে, কজ এই জায়গায় তিনটা বড় দল, তিনটা বড় নাম আছে, A K M, mister triple R and gaming with Apu ভাই two point zero. Let's see কে জয় জয়কার করবেন এই ক্লক টাওয়ারের মঞ্চে।
একদমই মিস্টার ট্রিপল আর আর একবার ফিরে ফিরে এসেছে, বাট সেই দুর্ধর্ষ খেলাড়ি ব্লেডকে দেখতে পাবো, বাট অপু ভাই two point O survivor down ground থেকে রোমান, বাট শিহানরা এগিয়ে যাচ্ছে, মারুফ এগিয়ে যাবে, তুষিন হাই গ্রাউন্ডে গিয়েছে বোধ হয়, বাট শিহান এবার আউট অফ নোয়ার হামলা করতে চায়, টেক ডাউন নিয়ে টেক ডাউন হয়েছেন ব্যাক সাইড থেকে তাহমিদের দুর্দান্ত একটা সাপোর্ট। মিস্টার ট্রিপল আর তারা বোধহয় এই সুযোগটাকেই পুঁজি করে হামলা করতে চায়, থার্ড পার্টির ব্যাটেল ইনিশিয়েট করতে চায়, একের পর এক দলগুলো বিদায় নিচ্ছে, বাট ব্লেড এগিয়ে যাবে, হামলা চালিয়েছে ব্লেড, ক্যারেক্টার স্কিলের ইউজ, তুষিনকে যেন টেক ডাউন নিয়ে শেষ নিঃশ্বাসটা ফেলতে চায়। এবার ফ্লেম দি ইয়ারে দুরন্ত ব্যাক সাইড থেকে এন্ট্রি নেবেন, ডাবল ভেক্টর ইউজ করে টেক ডাউন নিয়েছে, রোমান একা হয়ে পড়েছে। একে মিরাজের এই সোলো সার্ভাইভার গুটি গুটি পায়ে চুপি চুপি পালিয়ে যেতে চায়। কুট্টুসের অ্যাগ্রেশনটা দেখো, ভেহিকেল নিয়ে ছুটে এসেছে, ঝড়ের বেগে ছুটতে চায়, বাট কুট্টুসের নজর থেকে বেঁচে ফিরতে পারেনি। একে মিরাজের সেই লাস্ট সোলো সার্ভাইভার, বাট অপু ভাই টু পয়েন্ট ওর সোলো সার্ভাইভার অপু ভাই যেন চুপ করে বসে আছে, একটা সুযোগের অপেক্ষায় আছে কখন রেস্কিউ করবে। কজ এই ব্যাটেলটায় তারা অনেকগুলো ম্যান হারিয়েছে। এন্ড আজকের দিনে দর্শক যেন থার্ড পার্টির বন্যা বসে যাচ্ছে প্রথম ম্যাচ থেকেই। শিহান সোলো সার্ভাইভার অপু ভাই টু পয়েন্ট ওর এই সার্ভাইভারকে স্পট করেছে। এন্ড এবার বোধহয় দুরন্ত অফিসিয়াল ভার্সেস বানি ট্রিপল ফোর এর আরো একটা ব্যাটেল দেখতে চলছি আমরা।
ইয়েস, অবভিয়াসলি, এবং সেই জায়গায় বানিতি ফোর ফোর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন দুরন্তদের দিকে। বিমা শক্তি সাইডটাকে আরো বেশি একটি বড় এরিয়াতে তারা রূপান্তর করার ট্রাই করবেন। বানিতি ফোর অলরেডি তাদের কাছে তেরোটা এলিমিনেশন আছে, তাদের কাছে তেরোটি কিল আছে। সো আরো কিছু কিল এলিমিনেশন যদি তারা বের করতে পারেন, that will be indeed great. But on the other hand we can see আমাদের মাঝখানে স্টিল কিন্তু তারা গ্রাইন্ড করে যাবেন, একটি ভালো প্লেসে নিজেদেরকে আসলে রাখার একটা চেষ্টা তাদের তরফ থেকে থাকবে। রফিম এখনো পর্যন্ত বেঁচে আছেন, একটি ভালো standard way of game play কিন্তু তারা মেনটেন করার ট্রাই করবেন। কেজি থেকে বানি তিনিও কিন্তু অ্যালাইভ আছেন, জিরো এলিমিনেশন আছেন, বাট স্টিল আসলে আরো কিছু এলিমিনেশন, আরো কিছু কিল কিন্তু তারা সিকিউর করার ট্রাই কিন্তু করলেও করতে পারে। Eleven minutes and fifty five second of the map is over, eight teams and thirteen thirty one players এখনো পর্যন্ত রিমেনিং। নিজেদের দুর্দান্ত একটা প্লেসে রাখার জন্য তাদের কাছে সুযোগ আছে, তাদের কাছে চান্স আছে। সামনে প্লেয়ার্স অ্যাটাক করার ট্রাই, নকডাউন নেওয়ার চেষ্টা, আরো একবার চার্জ করবে, ডাবল স্নাইপারের শট নিডেড, বাট এই জায়গায় অ্যাটাকটা কিন্তু স্টিল করে ফেলছেন। সামনে রায়হান একটি ভালো আক্রমণ করার ট্রাই, শিহানকে দেখতে পাচ্ছি সার্ভাইভ করছে, বাট নেজাদ তার উপর টেক ডাউন নিয়েছেন রোক্সমানরা। এইবার কিন্তু মাঝখান থেকে মিস্টার ট্রিপল আরও এন্ট্রি নিচ্ছে গেমিং সিয়ামের উপরে। অনেক বড় বড় টিমরা কিন্তু এইবার বিমা শক্তিটাকে টার্গেট করবে, cause this is the last circle. And এইবার বিমা শক্তিটা একটা বড় আত্মঘাতী প্লেসে পরিণত হবে, একটি বড় রণক্ষেত্রে পরিণত হবে। লেফট সাইডে প্লেয়ার্স ওয়ার জোন কিন্তু এইবার ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড এই ওয়ার জোনের বড় বড় নেতা বা বড় বড় বলা যায় যে বড় বড় ওয়ারিয়র হচ্ছে আমাদের বার্ন ট্রিপল ফোর, রক্সমান গেমিং, দুরন্ত official, mister triple R and আমাদের গেমিং উইথ সিয়াম। এন্ড এইবার কারা এই লবিতে বা কারা এই লাস্ট সার্কেলে জয় জয়কার করবেন? সিয়াম ভাইরা হায়ার গ্রাউন্ডে আছে। Look at that, triple R gets a take down and জারারাও কিন্তু পাল্টা আক্রমণ করতে সফল হচ্ছেন। এন্ড এই জায়গায় কেসগুলোকে কনফার্ম করা ট্রাই, বার্ন ট্রিপল ফোর এন্টারটা করবেন কিনা, আর তারা ওয়েট করছেন একদম কর্নার সাইড বরাবর। তারা জানেন তাদেরকে কিভাবে অ্যাটাক করতে হয়, তারা জানেন কিভাবে পারফর্ম করতে হয়। সুযোগ বুঝে তারা অ্যাটাক করা ট্রাই করবেন, সুযোগ বুঝে অন্যান্য টিমকে গুটিয়ে নেওয়ার একটি চেষ্টা তারা করবেন। Thirteen minutes and seventeen second of the map is over, eight teams and twenty nine players এখনো পর্যন্ত রিমেনিং। মিস্টার ট্রিপল আর তারা এখন জিরো এলিমিনেশন আছে। গেমিং সিয়াম তাদের কাছে আছে টোটাল চারটি elimination. Thirteen minutes and seventy seven second of the map is over, eight teams and twenty nine players এখনো পর্যন্ত রিমেনিং। রং মার্চেও কিন্তু প্লেয়ার্স আছেন, পাগলা ডেজার্ট তারাও কিন্তু সার্ভাইভ করছে, এগিয়ে যাওয়ার একটি ভালো চেষ্টা কিন্তু তাদের তরফ থেকে এখন করা হবে। কেজি থেকে বানি তারাও কিন্তু সার্ভাইভিং, আরো একবার কিন্তু গ্রেনেড গুলো লুফিয়ে মারার একটি বড় চেষ্টা তাদের তরফ থেকে আছে। আরো একবার কিন্তু ফিরে আসার গল্পটাই তারা লিখতে চাইবেন, ভালো একটি আউটপুট তারা মেক শিওর করতে চাইবেন। রাহাত থেকে দেখতে পাচ্ছি পাঁচটি এলিমিনেশন আছে, সামনের দিকে প্লেয়ার্স আছেন এন্ড সেই জায়গায় গ্রেনেডস বা বলা যায় গ্লু মেল্টার গুলো তারা লুফিয়ে ফেলছেন, কাদের কাজ করছেন। এন্ড লাস্ট সার্কেলের এই ব্যাটলে রুক্সমান গেমিং সিয়াম দুরন্ত অফিসিয়াল কারা জিতবেন হিমু, কি মনে হয় তোমার?
অবভিয়াসলি এই জায়গা থেকে দুরন্ত অফিসিয়াল তারা যেন ফেসে যাবে। দু দুটি দলের মিডল সেক্টরে ফেসে গিয়েছে। স্যান্ডউইচ মোমেন্ট, বাট নেজাদ থ্রো বল ছুটছে, একটা প্রপার থ্রো বল যেন প্রতিপক্ষকে ধ্বংস করতে পারে, বাট নেজাদকে সুযোগ করে দিচ্ছে তার সহযোদ্ধারা। থ্রো বল ছুড়েছে, ড্যামেজ ডিল করেছে। সাদিয়া দুরন্তদের দেখতে পাচ্ছি কোণঠাসা হয়ে পড়েছে। এক সাইডে বানি ট্রিপল ফোর, আরেক সাইড থেকে রক্সম্যান গেমিং এর মতো দল এবার হামলা করতে চলছে। রাফিম দুর্দান্ত হেডশট কানেক্ট করেছে, নেজাদকে নকডাউন নিতে চেয়েছিল, বাট রায়হান এগিয়ে যাবে। দু সাইড থেকে ঘিরে ধরা হয়েছে দুরন্ত অফিসিয়ালকে। গড স্পিডের হেলথের ঘাটতি, অপোজিট সাইড থেকে রক্সমান গেমিং তারাও যেন ছাড় দিতে চায় না, একটি চুল পরিমাণও ছাড় দিবেন না। ও হো আনশু আর নেজাদ মিলে যেন দুরন্ত অফিসিয়ালের দু দুটো সার্ভাইভারকে টেক ডাউন নিয়েছে। এইমবট and Godspeed the duo survivor, but back side থেকে পিছিয়ে গিয়েছেন। এবার গডস্পিডকে হামলা করবে বানি ট্রিপল ফোর, এগিয়ে যাবেন কিন্তু এবার পাগলা ডেজার্ট অফ ফেম এগিয়ে যেতে চায় রক্সম্যান গেমিং, এবার তারাও হামলা করতে চায়। দুরন্ত অফিসিয়াল টোটালি ডিলিট হয়ে গিয়েছে লবি থেকে, বাট রক্সম্যানরা তারা কিল যুক্ত করেছে। বানি ট্রিপল ফোর এবার যেন তাদের মূল সূত্র হয়ে উঠেছে, মূল লক্ষ্য বানি ট্রিপল ফোর কে ধ্বংস করা। বাট গেমিং উইথ সিয়াম তাদেরকে বাড়ি পাঠিয়েছে mister triple R X the Red Hawks. এবার নেজাদের শত্রু তারা কি পুরোপুরি ভাবে বেঁচে থাকতে পারবে কিনা? বানি ট্রিপল ফোর এবার যেন ফেসে গিয়েছে। এক সাইড থেকে জোনের pressure, on the other side Roxman Gaming তারা যেন হামলা করবেন। রাইহান এবার বিদায় নেবেন। বানি ট্রিপল ফোর চলো survivor, shots connected by Rahat and পুরো দমে বানি triple four got to shut down and wipe out from this lobby. Zara Gaming চারটি কিল যুক্ত করেছে, বাট এবার ফরওয়ার্ড থেকে যেন সিয়াম ভাইরা হামলা করতে চায়। কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছি সিয়াম ভাই এক্স the জব্রেকার্স এবার পুরোপুরি ভাবে হামলা করবে কিনা। মিস্টার ট্রিপল আর মাটিতে লুটিয়ে পড়েছে। ব্লেড একাই যেন রক্সম্যান গেমিং এর দিকে নজর রাখছে, একাই যেন ওয়াল প্লেস করে করে এগিয়ে যাচ্ছে Blade. Oh my God Blade, what was that? একটা একটা করে দু দুটো হেডশট কানেক্ট করবেন, ওই ইয়ানকে ধ্বংস করতে চায় ব্লেড। ব্লেড পুরো দমে এবার রক্সম্যান গেমিং কে ডিলিট করতে চায়, শট কানেক্ট করবে Blade. Oh my God, but Raihan says no more to Mister Triple R. Roxman Gaming রা অনেক দূরে গিয়েছে, শেষ পর্যন্ত বুইয়াটা তাদের দিকে আসতে চলছে কিনা। এবার সিয়াম ভাইয়ের তরফ থেকে আরো একটা দলের বিদায়, বাট সবুজ কাজের কাজ করেছে। বোম্বার নেজাদকে টেক ডাউন নিয়েছে, ওয়াল প্রেস করে করে এগিয়ে যেতে চায় তাওহিদ। এবার গ্রোজা হাতে হামলা করতে চায়, এবার তাওহিদ নিজেও মাটিতে লুটিয়ে পড়ে। ব্যাক সাইড থেকে আনছু শেষ চেষ্টাটা চালিয়ে যাবেন কিনা, হামলা করবেন। এবার আনছুও মাটিতে লুটিয়ে পড়েছে। সোলো সার্ভাইভার শেষ পর্যন্ত লড়াই লড়তে চায়, শট কানেক্ট করবেন and Booyah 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 goes to Siam Bhai X.